আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম হুম।
প্রতিদিনের মতো আজকে আবার লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দিতে। আমার সাথে আমাদের বাড়ির পাশে চাচা আছে, আমার দোকানে আসছে উনি পান খাইতে। চাচার ছেলের একটি আইডি আছে, সবাই সেই আইডিতে ফলো দিয়ে যাবেন। চাচা, তোমার একটা আইডি, আবার তোমার আইডি আছে না?
হুম। আসল কথা নাকি এরা আছে কি নাই।
আপনারা তাড়াতাড়ি আমার লাইভে অ্যাক্টিভ হয়ে যাবেন। ইয়েটা কিন্তু জলে
হুম। কপি ওঠে না।
ভিডিওটা মানে সেই মানে আলোটা খুব।
হুম। এদিকে ওটা ঠিক আছে।
প্রতিদিনের মতো আইসে আমি লাইভে চলে আসলাম। এর আগের লাইভে মানে আগামীকালকে লাইভে যাব, আপনাদেরকে আমি যে দৃশ্য দেখিয়েছি যে ঢাকা মাওয়া রোডে যেভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তা দেখে আপনারা কি বুঝতে পেরেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। অ্যাক্সিডেন্ট করে দিয়ে যাচ্ছেন তো নিচে।
হুম।
আমার একটা চ্যানেলে আজকে অনেকগুলো সাবস্ক্রাইবার এসেছে, ভিউ এসেছে মোটামুটি ইনশাল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসার কারণে। সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। চ্যানেলের নাম হচ্ছে SP at the Shamim official time. ভালো করে শুনে নেবেন, SP at the Shamim official time. এই চ্যানেলটিতে আপনারা সবাই সাপোর্ট করে যাবেন একটু প্লিজ। আপনাদেরকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনারা লাইভে একটু হয়ে যাবেন তাড়াতাড়ি প্লিজ। আমি আপনাদেরকে একটু আমাদের বাজারের দৃশ্যটা দেখাচ্ছি। বেশ সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। আপনাদের বাসা কোথায় এবং আপনাদের বাসার সাথে বাজার আছে নাকি একটু কমেন্টে বলবেন। বাকি বাজার না।
বন্ধুরা, আপনারা কে কে আমার লাইভে অ্যাক্টিভ আছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। বা কমেন্ট না করলে কিভাবে বুঝবো যে কে আমার লাইভে যুক্ত আছে? কোন একটা বাইরে ঢুকছিল লাইভে, আরো বাইরে গিয়ে খাবার একটা ঢুকছিল।
বুঝলো ঢুকে লাভ নাই।
কেছে তোর এটা আবাং না আবাং।
বুড়ি আসলে না রে,
ও একটা পান খালু কালকে
বুড়ি আসলে
এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুড়ে ছাই। আমি আপনাদেরকে একটি গান শোনাবো, শুনবেন প্লিজ। তাড়াতাড়ি আমার লাইফে অ্যাক্টিভ হয়ে যাবেন।
বন্ধুরা, আজকে লাইভ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী লাইভে। আসসালামু আলাইকুম।
একটা মনের মানুষ দিলা, তাও আবার কাইরা নিলা। এখন।